Hello বন্ধুগণ, সকলকে Todays Tech twenty four চ্যানেলে স্বাগতম। আমরা অনেক সময় আমাদের কম্পিউটারে আইকন ডিলিট করে বা আইকন যে কোনোভাবে হারিয়ে ফেলি, যেটা আমাদের জন্য সমস্যাদায়ক। সো এভাবে যদি আমাদের কোনো আইকন ডিলিট হয়ে যায়, তবে ওই আইকন ফিরিয়ে আনার সিস্টেম সম্পর্কে আমরা আজকে জানব। তো চলুন দেখি কীভাবে কম্পিউটার আইকন ফিরিয়ে আনা যায়। তো যখন আমাদের কম্পিউটারের আইকন ডিলিট হয়ে যাবে, যেমন ধরেন এখানে কিছুক্ষণ আগে আমার একটা আইকন ছিল কম্পিউটার, কিন্তু এখন আমাদের কম্পিউটার আইকনটি নেই। সো এই আইকনটি আমরা ফিরিয়ে আনতে যাচ্ছি। তো এই আইকনটি ফিরিয়ে আনার জন্য সর্বপ্রথম আমাদের ডেস্কটপের যে কোনো ফাঁকা স্থানে রাইট বাটনে ক্লিক করতে হবে। রাইট বাটনে ক্লিক করলে আমাদের একটি মেনু অপশন আসলো, সেখান থেকে আমরা পার্সোনালাইজে যাব। পার্সোনালাইজে যাওয়ার পর চেঞ্জ ডেস্কটপ আইকন এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে ডেস্কটপ আইকন। ডেস্কটপ আইকনের মধ্যে শুধুমাত্র এখানে শো করা আছে recycle bin, but computer, users file, control panel, network এগুলো কিন্তু আমাদের ওপেন করা নাই। এজন্য আমাদের একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন এখানে আমাদের কম্পিউটার আইকনটি নেই। যদি এখানে আমাদের কম্পিউটার আইকনটি থাকে তবে আমরা আমাদের কম্পিউটার আইকনটি দেখতে পাবো। তো চলুন দেখি আসে কিনা। ওকে, চলে এলো আমাদের কম্পিউটার আইকনটি। অর্থাৎ যদি আমাদের কোনো সময় আইকন ডিলিট হয়ে যায় তবে আমরা এভাবে আমাদের আইকন ফিরিয়ে আনব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।